মহামন্ত্রের সার কৃষ্ণ মন্ত্র। সত্য যুগের প্রহ্লাদ ভক্তের স্রষ্টা হলেন হরি। সর্ব জায়গায় আছেন স্রষ্টা, প্রচার করেন তিনি। তাই তো স্রষ্টা হইলেন বাইর ফটিক স্তম্ভ ছাড়ি। সবার হৃদয় করলেন হরণ, ভক্তের কথা রাখি। ত্রেতা যুগের হনুমান ভক্তের স্রষ্টা হইলেন রাম। বুক চিরে দেখায় ভক্ত স্রষ্টা হৃদয় মাঝ। দ্বাপর যুগে বংশী হাতে স্রষ্টা শ্রীকৃষ্ণ স্বয়ং। বিশ্বরূপে দেখায় তিনি জগৎটা তার দেহ। সর্ব জায়গায় আছেন স্রষ্টা সত্য যুগের প্রচার। সর্ব জায়গার মধ্যেই তোমরা ত্রেতা যুগের প্রচার। সর্ব জায়গায় আছেন স্রষ্টা, সব কিছুই তাই স্রষ্টা। দ্বাপর যুগে করেন প্রচার শ্রীকৃষ্ণ স্বয়ং স্রষ্টা। চন্দ্রাবলী রাধা সহ সকল গোপীর মন লীলার ছলে করে হরণ শ্রীকৃষ্ণ স্রষ্টা স্বয়ং। একজনের মন চাইছে পেতে দেখো 10 জন, মুখ্য সেই হয় একজন নয় 10 জন। তাই তো হরে মানে হরি, নহে রাধা চন্দ্রাবলী। রাম মানে নহে বলরাম ত্রেতা যুগের যিনি। তিনটা যুগের তিনটা নাম কৃষ্ণ রাম হরি। তিন নামে গাথামালা মহামন্ত্র খানি। সত্য যুগের স্রষ্টা হরি, ত্রেতা যুগের রাম, দ্বাপর যুগের স্রষ্টা কৃষ্ণ, মহামন্ত্রের তিনটা নাম। এই মন্ত্র করলে জপ জানবে শ্রীকৃষ্ণের তত্ত্ব। প্রেমের উদয় হইবে হৃদয়ে, হইবে শ্রীকৃষ্ণের ভক্ত। ভক্ত হইলেই নহে মুক্তি, মুক্তি কৃষ্ণ হইলে। কৃষ্ণ করে গড়বেন শ্রীকৃষ্ণ কৃষ্ণ মন্ত্র দিয়ে। মহামন্ত্রের সার মন্ত্র কৃষ্ণ মন্ত্র বটে। কৃষ্ণ কৃষ্ণ জপে তাই কৃষ্ণ হবে সবে। তিনটা নামই হয় স্রষ্টার রূপ আকৃতি ভিন্ন। কোন রূপেতে চিত্ত স্থির করলে হইবে মোক্ষ। জগৎটা হয় কৃষ্ণর দেহ প্রমাণ বিশ্বরূপে। রাম হরি সবাই আছেন সেই কৃষ্ণের দেহে। কৃষ্ণ ছাড়া নাই তো কেউ, তাই তো কৃষ্ণ সবে। স্বীকার করলে পাইবে মুক্তি, নইলে বন্দি রবে। ভেদ জ্ঞানে বন্দি সবাই, অভেদ জ্ঞানে মুক্তি। অহং জ্ঞানে ভেদের সৃষ্টি, অহং গেলেই স্বস্তি।
অপূর্ণতা তাই করে কষ্ট পূর্ণ হওয়ার তরে। শ্রীকৃষ্ণ পূর্ণ ভক্ত অপূর্ণ মোক্ষ কৃষ্ণ হইলে। সকল নামের সার নাম তাই তো কৃষ্ণ বটে। সকল রূপের সেরা রূপ শ্রীকৃষ্ণের রূপটা তবে। মহামন্ত্রের সার মন্ত্র তাই তো কৃষ্ণ মন্ত্র বটে। কৃষ্ণ নামে তাই তো মুক্তি এই কলিকালে। তবুও কেন অহংজ্ঞানে রইবে ভক্ত হয়ে? কৃষ্ণ নামটা করধারণ অহং ত্যাগ করে। কলিকালে মূর্খ সবাই শাস্ত্র নাহি বোঝে, কৃষ্ণ নামে মুক্তি তাই কৃষ্ণ সাজ সবে। মহামন্ত্র হয়েছে গড়া ভক্ত সৃষ্টির তরে। কৃষ্ণ মন্ত্রে কৃষ্ণ গড়তে শ্রীকৃষ্ণের সৃষ্টি বটে। মহামন্ত্রের সারমন্ত্র কৃষ্ণ মন্ত্র বটে। কৃষ্ণ মন্ত্র জপ সদা মোক্ষ পেতে হলে কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন সবার। কৃষ্ণ নামে হইতে পাবে কৃষ্ণের চরণ সবাই। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম। সর্বমন্ত্রের সার নাম এটাই শাস্ত্রের মর্ম। সেই নামটা হইল কৃষ্ণ, রূপটা হইল কালো। কৃষ্ণ নামের কৃষ্ণ রূপে চিত্ত স্থির করো। সরস বিষ্ণু নামের তুল্য একটা রাম নাম। তিন সরস বিষ্ণু নামের কৃষ্ণ নামের সমান। তিনবার রাম নামে যে ফল হয়, একবার কৃষ্ণ নামে সেই ফল পায়। তাই তো বিষ্ণু হয় তারক, কৃষ্ণ হয় পারক। তারক পারক করে নির্ণয় দুর্গা মায়া স্বয়ং। রাসলীলায় কৃষ্ণ যখন বিষ্ণু সেজে বসে, বিষ্ণু ছেড়ে কৃষ্ণ খোঁজেন রাধা গোপী সবে। হরিও নয় রামও নয়, নহে রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ জপতাই সকল নাম ছেড়ে। কৃষ্ণ নাম কৃষ্ণ গড়ে প্রমাণ চৈতন্য নিজে। রাধা কৃষ্ণ মিলে এক কৃষ্ণ নামের জোরে। কৃষ্ণ মানে হয় বাসুদেব, যাকে চৈতন্য বলে। কৃষ্ণ রাধার দেহ এক, যাকে প্রকৃতি বলে। প্রকৃতি মানে হয় শ্রী, যাকে দেহ বলে। আত্মা মানে পরমাত্মা, যাকে কৃষ্ণ বলে। শ্রী আর কৃষ্ণ মিলে তাই তো স্বয়ং ভগবান। জগৎটা হয় তাহার দেহ, দ্বিতীয় কেহ নাই। তোমার দেহ হয় শ্রী, তোমার পরম আত্মা কৃষ্ণ। রাধা কৃষ্ণ মিলে তাই তোমরা হও চৈতন্য। তোমরা কেন ভিন্ন থেকে করবে কষ্ট সবে? রাধা কৃষ্ণের লীলা তাই কষ্ট লাঘব তরে।
পঞ্চম মুক্তির হয় সর্বশেষ, যাকে সাযুজ্য বলে। নববিধা ভক্তির শেষ আত্মনিবেদন বটে। গীতায় আছে কৃষ্ণ তেলিন একই সূত্রে গাথা, রাধা কৃষ্ণ যুক্ত তাই তো শ্রীকৃষ্ণ চৈতন্য হওয়া। তোমরাও তাই রাধার মতো কৃষ্ণ তেলীন হবে, তবেই পাবে মুক্তি সবাই, যাকে মোক্ষ বলে। এটাই কৃষ্ণের লীলা খেলা, স্রষ্টা সৃষ্টি মিলে। সৃষ্টি ছেড়ে স্রষ্টা হইলে তবেই মোক্ষ পাইবে। সেই সৃষ্টি সবার দেহ, স্রষ্টা পরম আত্মা। সৃষ্টি ছেড়ে স্রষ্টা হবে, দেহ ছেড়ে পরম আত্মা। আকার শূন্য স্রষ্টা তিনি, যায় না তাকে দেখা, সৃষ্টি করে সাকার হন করতে লীলা খেলা। তার প্রমাণ তোমরা সবাই সেজে আছো বোকা, জ্ঞানী হইলে পাইবে মুক্তি, এই তো লীলা খেলা। একটা নাম পাইলে তোমরা ভূমিষ্ঠ হয়ে ধরায়, সেই নামের হয় পরীক্ষা, বলো তোমরা কে বা। দেহের আছে জন্ম মৃত্যু, আত্মার কিন্তু নাই। দেহ নাকি আত্মা তোমরা, পরীক্ষা হয় এটাই। থাকলে দেহে বারে বারে জন্ম মৃত্যু হইবে, দেহ ছেড়ে আত্মা গেলে তবেই মুক্তি পাইবে। আত্মা থেকে পরমাত্মায় লীন হইলে পরে চিরস্থায়ী পাইবে মুক্তি, যাকে মোক্ষ বলে। সবই পাইবে সবই হইবে কৃষ্ণের কৃপা হইলে। কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো ভক্তিযুক্ত হয়ে, গীতার জ্ঞানে কৃষ্ণ হবে কৃষ্ণ তেলীন হইলে। মুক্তিদাতা হয় গুরুদেব কৃষ্ণ হলেন তিনি, সবার হৃদয় আছেন তিনি, জাগ্রত করো ডাকি। কৃষ্ণ যখন উঠবেন জেগে তখন পাবে মুক্তি। দেহের মালিক হবেন কৃষ্ণ, তোমার নামটার ছুটি। তাই তো অলিপ হইল কৃষ্ণ, অহংকার ত্যাগ করি, কৃষ্ণ নামে তাই তো মোক্ষ, তোমরা কেন বন্দি। সকল মন্ত্রে সার মন্ত্র কৃষ্ণ মন্ত্র বটে, কৃষ্ণ নামই বীজ মন্ত্র বলছে গীতার মাঝে। তাই তো জপ কৃষ্ণ কৃষ্ণ সকল নাম ছেড়ে, কৃষ্ণ নামেই অহং যাইবে কৃষ্ণ হইবে সবে। বৃন্দাবনে রাধারানী কৃষ্ণের পাগল হয়ে, কৃষ্ণ কৃষ্ণ বলে তিনি কৃষ্ণ বেড়ান খুঁজে। তাই তো বলি রাধা সাজো কৃষ্ণ পেতে হলে, রাধার মতো হলে সবাই কৃষ্ণ হবে তবে।